পরিমাণ মজা রব নিজেই বলেন, ওয়ালা ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, কি পরিমাণ নেয়ামত, কি পরিমাণ মজা আমি তোমার জন্য গোপন রেখেছি, পৃথিবীর কেউ জানে না। এখানে নাফসুন বলেছেন, ফালা তা'লামু নাফসুন, কোন নফস জানে না, এর অর্থ যেন জিবরিলও জানে না। সুবহানাল্লাহ বলেন। এর অর্থ কি? কোন মাখলুক জানে না, জিবরিলও জানে না আমি তোমার কালেমার জন্য কি পরিমাণ গোপন রেখেছি, তোমার নামাজের বিনিময়ে আমি কি পরিমাণ গোপন রেখেছি। সুবহানাল্লাহ। কি ভাই ইনশাআল্লাহ। তা আমরা কি এখানে নিব না ওখানে নিব বলেন? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। রব যেন এখানে আমাদেরকে বলেন, এখানে ধরো কিছু কিছু, এখানে ধরো কিছু কিছু, জান্নাতে নিবা সব কিছু। আর ওদেরকে বলেন ধরো এখানে ধরো বেশি কিছু, আখিরাতে পাবা না কোনো কিছু। কি এখানে ধরো কি একটু বেশি কিছু আর কি। আসলে বেশি কিছু না, দেখতে বেশি দেখা যায়। খায় দু এক রুটি, আমরা খাই চার রুটি। আলহামদুলিল্লাহ বলেন। আমরা আলহামদুলিল্লাহ এক টাকাও কিস্তি নাই, ওদের কিস্তির কোনো শেষ নাই। স্যার নাও না, হ্যাঁ আমাদের কি নাই বলেন? যদি জিজ্ঞেস করা হয়, যদি বিসিএস এ প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন শ্রেণীর মানুষের কিস্তি নাই, উত্তর হবে কওমি মাদ্রাসার ওস্তাদদের কোনো কিস্তি নাই। বাস্তব না বাস্তব? আর বাংলাদেশের অধিকাংশ ইমামদের কোনো কিস্তি নেই। সত্য না মিথ্যা? কি লেগা আজীব, জিকিরও আমরা করতাম, কিস্তিও আমরা লইতাম, খা কি হয়? এজন্য আমাদের রব আমাদেরকে এখানে কিছু কিছু দিয়ে ওখানে বাকি সবটা দিবেন। আমাদেরকে বাকি সবটা কোথায় দিবেন বলেন? মান কানা মান কানা মান কানা ইউরিদুল আজিলাতা মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। যে দুনিয়া দুনিয়া বলবা, দুনিয়া দুনিয়া দুনিয়া, আমি দুনিয়া দিব তোকে কিছু কিছু, দুনিয়া দুনিয়া দুনিয়া, আমি দুনিয়া দিব তোকে কিছু কিছু, তবে আখিরাতে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। ওমান কানা ইউরিদুল আখিরাতা, আর যে আখিরাত আখিরাত বলবা, ওয়াসালাহা সাইয়াহা, আখিরাতের জন্য চেষ্টাও করবা, তো কথা দিলাম চেষ্টা করবা তুমি তোমার মতো, আমি তোমাকে পুরস্কার দিব আমার মতো। তুমি চেষ্টা করবা তোমার সাধ্য মতে, আমি তোমাকে আখিরাত দিব আমার সাধ্য মতে। দুনিয়া দিব তোমার চেষ্টা মতে, দুনিয়া দিব না, দুনিয়া দিব আমার এরাদা মতে, দুনিয়া দিব আমার এরাদা মতে, আখিরাত দিব আমার সাধ্য মতে।
ডাক্তার সাহেব, দুনিয়া দিবে কি মতে? আল্লাহ তাআলার এরাদা। দুনিয়া দিবে কি মতে? আর আখিরাত দিবে কি মতে? সুবহানাল্লাহ। দুনিয়া দিবে কি হিসাবে? আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার। আর আখিরাত দিবে আল্লাহর সাধ্যের আখেরি জাররা দশ দুনিয়া। সুবহানাল্লাহ। আল্লাহর সাধ্যের আখেরি জাররা কত? দশ দুনিয়া বরাবর জানে। হ্যাঁ, কথা তো আমার দূর চলে যাচ্ছে না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে, তো আল্লাহ তাআলা তাকে তার আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু কি? কি নদী? মেঘনা নদী। মৃত্যু, মৃত্যু, মৌত ছাড়া তার জান্নাতে যেতে আর কোনো বাধা কি? এরপরে কি বললাম? কমপক্ষে শোয়ার সময় সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস। এখান থেকে সমাদ, সমাদ থেকে এত দূর চলে গেলাম, মনে নেই আপনাদের? এবার রাসূল বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররা, যে প্রতিদিন দশ বার সূরা ইখলাস পড়বা, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। জান্নাতে ঘর। আচ্ছা, লন্ডনে যদি কারো দুইশো পঁয়ষট্টিটা বাড়ি হয়, লন্ডনের কোন মন্ত্রীর বাড়ি বাংলাদেশে একটা আছে? জোরে বলেন। আচ্ছা, আমেরিকার কোন মন্ত্রীর বাড়ি বাংলাদেশে একটা আছে? তো বাংলাদেশিদের বাড়ি লন্ডনে দুইশো পঁয়ষট্টিটা হবে কেন? কেন উত্তর দেন না, কেন হবে? ওরা আমাদের দেশে করে না, আমরা ওখানে করতে গেলাম কেন? ও দেশপ্রেম যে, এই জন্য। আর আমরা যারা জীবনে কখনোই বিদেশে বাড়ি করি নাই, বাড়ি করার স্বপ্ন দেখি নাই, আমরা হলাম রাষ্ট্রদ্রোহী। কি বলছি বলেন? কথায় কথায় দেশ বিরোধী, দেশ বিরোধী। আমরা যারা আপনাদের কাছ থেকে টাকা তুলে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াই, জোরে বলেন, আমরা আপনাদের কাছ থেকে টাকা তুলে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াই। বাংলাদেশের কোন কোন মোহতামিমের বিদেশে বাড়ি আছে আমার জানা নাই, কে জানে, থাকতেও পারে। হ্যাঁ, জোরে কর না। বাংলাদেশের কোন মোহতামিমের বিদেশে বাড়ি আছে? আমি কিন্তু বাংলাদেশের দুর্নীতির তালিকা একশো তিন নম্বর, দুর্নীতিবাজের তালিকা আমার সিরিয়াল কত? অলিপুর হিসাবে বলেন এক নম্বর, আমি হলাম একশো তিন নম্বর। কি
আহ আল্লাহ
অপেক্ষা করুন, দেখা হবে হাসরের ময়দানে। বলেন না ইনশাআল্লাহ। হাসরের ময়দানে কি হবে? ইনশাআল্লাহ। এখন যদি বলেন এই এখন আবার বলে তুমি এই কথা বলছো কেন, তুমি এই কথা বলছো কেন, এই জন্য হইতে পারে আবারও কিছু হবে, আবারও হ্যান্ডকাফ হবে, আবারও ডান্ডা বেড়ি হবে, আবারও কিছু হবে। আমি বলি এগুলো হইতে পারে, তবে যেটা বলছি এটাও ঠিক।
এগুলো তো হইতে পারে, পারে কি পারে না মানে, লেকিন হাসরের ময়দানে আবার দেখা হবে, এটাও ঠিক। আমার আমার সামনে মাঝে মাঝে বলতো উপরের নির্দেশ, তো আমি মনে মনে কইতাম উপরের উপরে আরো উপর আছে। কি বলতাম বলে? উপরের উপরে কি আছে? এজন্য উপর আছে না নাই বলে? উপর উপর আছে, উপর আছে, উপরের উপর আছে বলে। উপরের উপর কি? এই উপরের উপরের ইয়াকিন। এই জন্যই উপরের উপর ইয়াকিন বানাও যে না না, আস-সামাদ আস-সামাদ আস-সামাদ, সুবহানাল্লাহ, না আল হাই আল কাইয়ুম। এই জন্য ফাতাওয়াক্কাল আলাল হাই, হাইয়ের উপরে ভরসা করো, হাই হাই, সুবহানাল্লাহ বলেন। বলে তুমি ভরসা করো হাইয়ের উপরে, আল্লাযী লা ইয়ামুত, যে হাই জীবনে কখনো মরবে না। এই জন্য গায়রুল্লাহর উপরে আরেকজনকে ভালোবেসে লাভ কি? আরেকজনকে ভালোবেসে লাভ কি? যে আগে মরবে অথবা তুমি আগে মরবা। বুঝেন নাই কথা মনে হয়। আরেকজনের জন্য আরেকজনকে ভালোবেসে লাভ কি? যে ভালোবাসার যে হয় আগে মরবে অথবা তুমি আগে মরবা। কি এমন একজনকে ভালোবাসো যিনি কখনো মরবেন না, তিনি কে? হ্যাঁ, এই জন্য ফাতাওয়াক্কাল আলাল হাই, হাইকে ভালোবাসো, ভরসা হাইয়ের উপরে করো, আল্লাযী লা ইয়ামুত, যিনি কখনো মরবেন না। আজীব বিষয় হলো, আমাদের একজন বুজুর্গ আছেন হযরত মাওলানা নুরুল হক সাহেব হুজুর, বটগ্রামের হুজুর, হযরত ওলামা বাজার হযরত রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা হযরত মাওলানা নুরুল হক সাহেব, বটগ্রামের শেখুল হাদিস ও মুহতামিম। হুজুর এক আজীব কথা বলেন। হুজুর বলেন যে হাইয়ের সাথে যদি সম্পর্ক হয় তো তুমিও হয়ে যাবা হাই। সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতীদেরকে আল্লাহ এমন এক হায়াত দিবেন যে হায়াতের পরে আর মৌত নাই। জান্নাতীদেরকে কেমন হায়াত দিবেন? যে হায়াতের পরে কি নাই? যে হায়াতের পরে আর কি নাই? মৌত নাই। কারণ তুমি হাইয়ের সাথে জুড়ে গিয়েছ। তুমি হাইয়ের সাথে কি? আজীব বিষয়। আপনি দেখে থাকবেন, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনি স্ত্রী আপনাকে ভালোবাসে, দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসি আমরা, লেকিন ভাতের প্লেটে একটা চুল পাইছেন, চুল, এবার আপনি কি বলবেন? ও ভাতে খাইছো না, বাবা রে বাবা, এত শক্ত কাম দাদা, চুলালা ভাত কিনলে কেমন? হ্যাঁ, চুল কেমনে হলো? এটা আরো বুঝে দাও। প্রথম দিন বলবেন এখানে চুল কেন, আচ্ছা সরি, যা মাফ করে দেন। দ্বিতীয় দিন যদি আবার পান, তৃতীয় দিন যদি আবার তিনটা পান। এখন এই আপনারই স্ত্রীর চুল, আপনি কিন্তু এই চুলের জন্য ইটালি থেকে ইটালির শ্যাম্পু কিনেন, এই চুল গোছাবার জন্য আপনি জীবনে কত কত কিছু কিনছেন, শ্যাম্পু কিনছেন, ক্লিপ কিনছেন, আরো কত নাম না জানা কত কিছু কিনছেন না কিনছেন না, লেকিন এতটা ভালোবাসেন তার চুলকে, তার চুলের জন্য আপনি এতটা খরচ করলেন, লেকিন আজকে একটা চুল আপনার ফ্লেটে পাইয়া আপনি এতটা নারাজ হলেন কেন? বলে এই চুল যখন তার সাথে লাগা থাকে এটা তখন আদরের হয়, এটা যখন তার থেকে বিচ্ছিন্ন হয় তখন এটা ঘৃণিত হয়। ঠিক তেমনি ভাবে বান্দা আদরের কখন হবে? যখন মালিকের সাথে লাগা থাকে। আর বান্দা যখন মালিক থেকে ছুটে যায় তখন উলাইকা হুম শাররুল বারিয়া, এটা তখন কায়নাতের সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হয়ে যায়। আর মালিকের সাথে লেগে থাকে উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরা জিবরিলের চেয়েও বেশি দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। বলেন মালিকের সাথে লেগে থাকলে কি বলেন জিবরিলের চেয়েও কি হয়? আর যদি মালিক থেকে বিচ্ছিন্ন হয় শুয়োরের চেয়েও নিকৃষ্ট হয়। বুঝে না কথা, মালিকের সাথে সম্পর্ক। এই জন্য যারা সাত তারিখে যাদের নাম আসে নাই, আগে ছিল এখন নাম নাই, এখন গিয়ে দেখেন তাদের জীবনের হালত কি, শুধু দুই দিনের ব্যবধানে। বলেন না তো এত দামি মানুষগুলো এত বেদামি হয়ে গেল কেন? তাইলে বোঝা গেছে পৃথিবীর সমস্ত দাম সাময়িক, ইমান আমলের দাম চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। একজনের পত্রিকা, একজন একটা ছবি আঁকছে, ব্যাগ একটা এখানে, ব্যাগ একটা এখানে, আরেকটা গলা, আরেকটা দুই হাতে লইয়া উনি বাইক দিয়ে আছে। আর জিগা, এ ভাই এয়ারপোর্টটা কোথায়, এয়ারপোর্টটা কোথায়? বুঝেন নাই? আরে কাল পর্যন্ত উনি এত দামি, আজকে সাত তারিখ বিকেল বেলা উনি এতটা বেদামি হইল কেন? জোরে বলেন না। হ্যাঁ, আজীব না? দেখতেছি না আপনার ঘরে এয়ারপোর্ট টোকা, বুঝেন না কথা, কি টোকা বলেন, কিনলে এত দামি মানুষটা এত বেদামি হইল কেন? এই জন্য ওলামায়ে উম্মতের দাম যত বুড়ো হয় তত বাড়ে। বাস্তব না বাস্তব? আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটির ম্যাথমেটিক্সের অঙ্কের বিভাগীয় প্রধান উনি ধরেন দুই হাজার দুই হাজার সালে রিটায়ারমেন্টে আসছে, এখন দুই হাজার চব্বিশ, চব্বিশ বছর আগে উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে কি হয়েছে, অবসর গ্রহণ করছে। এখন উনি ঢাকাতে নিজের বাসভবনে আছে। বা ঢাকার কোনো বাবা তার ছাত্রীটাকে তার কাছে পড়তে দেয় এখন, তার মেয়েটাকে তার কাছে এখন প্রাইভেট পড়তে দেয়? জোরে কন না। তার বেশ দেওয়া উচিত তো ছিল। কি রে, এত বছরের অভিজ্ঞতা, স্যার দিবে এখন, ডাক্তার সাহেব বলেন দিবে। আচ্ছা, ইংরেজি প্রফেসর বিশ বছর আগে রিটায়ারমেন্টে গেছে, ঢাকা ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান ইংরেজির, এখন তার কাছে কোনো মেয়ে প্রাইভেট পড়তে যায়, কোনো ছেলে প্রাইভেট পড়তে যায়? যদি বাবা দিতে চায় কি বলে, বাবা তুমি কিছু বুঝো, তার কাছে এখন নাম্বার আছে, তার কাছে কিছু আছে এখন? হ্যাঁ, তো ইনারা তো অভিজ্ঞতা এখন কোথায়? আর একটু আগে চেয়ারম্যান সাহেব কি বললেন, আমাদের হাবিবপুরের কারি সাহেব হুজুর, সুবহানাল্লাহ বললেন না।